বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তথা ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে সম্মানিত সভাপতি, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিয় সহকর্মী ভাই বোনেরা, প্রিয় শিক্ষার্থী, শিক্ষক এবং শ্রমজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা এমন এক ঐতিহাসিক দিনে একত্রিত হয়েছি, আন্তর্জাতিক মে দিবস, যা শুধুমাত্র একটি তারিখ নয়, এটি হচ্ছে শ্রমিকের অধিকার আদায়ের রক্তাক্ত ইতিহাসের প্রতীক, এক সংগ্রামী চেতনার নাম। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে আট ঘন্টা কাজের দাবিতে যেই আত্মত্যাগ, যেই স্যাক্রিফাইস করেছিল, তা আজ বিশ্বব্যাপী স্বীকৃতি হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে সেই মে দিবসের কতটুকু বাস্তবায়িত আমরা পেয়েছি? সংগ্রামী ভাইয়েরা, প্রযুক্তির উন্নতি হয়েছে, ডিজিটাল দেশ হয়েছে, ডিজিটালাইজেড হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আজও গার্মেন্টস শ্রমিক বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করছে নির্ভীক নির্বিচারে, অথচ এখনো আমাদের শ্রমিক পায়নি তাদের ন্যায্য অধিকার। বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে আশি ভাগ শ্রমিক কাজ করে, যাদের অধিকাংশই লিখিত কোনো চুক্তি নেই, নিরাপত্তা এবং স্থায়িত্বহীনতা নেই। নারী শ্রমিকের পাচ্ছে না কোনো সামান্য সুযোগ সুবিধা, পাচ্ছে না মাতৃত্বকালীন কোনো সুযোগ সুবিধা। এত সব চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা শুধু একটি কথাই বলতে চাই, এই শ্রমিক দিবসে শুধু রেলিয়ার স্লোগানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এই স্লোগান আমাদের আজকের এই আন্তর্জাতিক শ্রম দিবস থেকে শ্রমিকের ন্যায্য অধিকার, শ্রমিকের জন্য রেশনের ব্যবস্থা করতে হবে এবং শ্রমিকদেরকে কথায় কথায় ছাঁটাই করা যাবে না। শ্রম আইনের সকল আইন বাস্তবায়ন করে, শ্রমনীতি, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করে শ্রমিকের যাবতীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।